সম্ভব কেন? মিমরে ধরো, মিম তিশা, মিমরে ধরো, মিমকে ধরো, ধরো। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে। এই ব্যথা পাবে আব্বু, হাতে ব্যথা পাবে, হাত ছেড়ে দাও বাবা, হাত ছেড়ে দাও। তো আমি আমার এই শালিদেরকে নিয়ে, না আর বলবে না, যাচ্ছি হলো জাজিরাতে। এই কালো লাগতেছে না আমার অনেক? তোদের সাথে কি কালো লাগতেছে এই জন্য নাকি বুঝলাম না।
না, ওই যে কালোদের সাথে থাকলে কালো কালো।
হ্যাঁ না না, আমার শালিরা তো সুন্দর, আমি তো, কিন্তু আমারই কালো লাগতেছে কেন?
না, আমার বোনরা কি কালো নাকি? এটা
সেটাই তো বলতেছি, সবারই কালো লাগতেছে। যাই হোক, যাই একটু মিমকে দেখে আসি, বেবিকে।
সুন্দর।
আসো আম্মু, আসো আসো আসো। ও ভ্যানে যাবে তাবিয়ার মতো, আমি ভ্যানে যাবো।
আসো আম্মু, আসো
আরে তো তুমি তাবিয়ার সাথে আসো। হ্যাঁ
আসো, আমরা ভ্যানটা
ভ্যানে যাবে, ভ্যানে যাবে মা, আসো
আসো।
আসো। সেম আমার তাবিয়ার মতো অবস্থা।
একদিন গাড়ি থেকে লাভ আছে।
হ্যাঁ না তো যাবে না মনে হচ্ছে এত মানুষ দেখা। এই ওঠো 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 ওঠো, একটু শালিদের সেবা দেই, ওঠো। যখন আমার বিয়ে হয় তখন লতা হইলো 2 বছর না 3 বছরের নাকি, আর সাদিয়া হইলো 5 বছর না 6 বছর বয়স।
হ্যাঁ, তুই তো বড় হাত নিয়ে যাম না তোরে।
কত ছোট শালি পাইছে মাইয়া, সেই
হ্যাঁ ওঠ,
ওই পাশে জায়গা
শালি গো এই পর্যন্ত বড় করছেন।
ওই পাশ দিয়ে ওঠ বাবু, যা।
ওঠো ওঠো, যাও যাও। কেমন করে মাইয়াটা অনেক।
ভয় পায়। তুই আমার ব্যাগটা দে, তুই আমার ব্যাগটা দে, তুই
হ্যাঁ হ্যাঁ, আগে ওটা নে, ওঠ।
সাজিয়া এখানে সাজিয়ে গেছে জায়গা।
আরে ভয় নাই বাবা, থাক সমস্যা নাই, ওঠ।
ওরে আমার কুলে বইবা তো।
আরে তো ওর মা উঠুক আগে, ওর মা উঠুক।
যা যা যা,
পিছায় আসো, পিছায় আসো।
বুঝতে পারতেছি না,
ওটা মামি।
ওই যে বাবু উঠছে, দেখো বাবুটা উঠে পড়ছে, বেবি উঠে পড়ছে। আগে তুমি উঠে নাও লতা, তারপর আমি উঠাই দেই।
বুঝাইতে খালার কথা ছাড়া বুঝাই।
হ্যাঁ ও সেটাই তো, এই জন্য তো খাল। হ্যাঁ না দাও ব্যাগ দাও, ব্যাগে টাকা পয়সা আছে না? ওইটা তো কার্ড ইউজ করে আমি জানি। ওকে আচ্ছা নিয়ে যাবো না, ফোন দিও মারে আর তোমারে। তো এই যে মানে আমিও ওরা যে আমার সাথে যাবে, আমি একাই যাইতাম, কিন্তু সাদিয়া সকালে এসে বললি না, তা আমার তো মনে পড়লো যে হাই যে ওনারা যাইতে চাইলো। হ্যাঁ তো ভাবলাম যে যেহেতু খালি যাইবো তো আপারা যাবো বিকালে, তো ভাবলাম তাহলে নিয়ে যাই। হ্যাঁ বাবু কি ঘুমাই গেছে গা? হ্যাঁ না ঘুমাইবো না, তাকাই রয়েছে, ঘুমাইবো না।
ঘুমাই যাইব, ঘুমাই গেছে।
তো এই জায়গায় রাস্তাগুলা খুবই মানে সরু রাস্তা। হ্যাঁ পাশে সে মাঠ, যাক এই রাস্তায় তো এই যে আমরা আসছি, কিন্তু আনছস না মোবাইল?
না না দেখ, নাহলে কি গাড়ির মধ্যে রাখছো? আমি নিয়ে আইতাছি, যা। আমার এই সাদিয়া হইলো বমি টমি কইরা ক্লান্ত হয়ে গেছে গা। হ্যাঁ ক্লান্ত হয়ে মায়া মায়া সুস্থ আছে তো? নামাই দে ওরে। আমো নামো, মার কষ্ট হইতাছে। আরে তোরা নিজেরা রসগোল্লা হয়ে গেছিস গা। এই যে রসগোল্লা একটা, এই যে মাশাল্লাহ রসগোল্লা। হ্যাঁ এনে যে দিবি, এইসব মাথা না পড়ে মায়ের।
গোলারটা কই লাইছি সেই যে আপনাকে ওই বাসায় ব্যাগ একটা রাখে গেছি।
কে বাসায়?
হ্যাঁ
ওরে আল্লাহ, ছাতা কার? এই মেহমান নিয়ে আসছি। আবদিয়া আম্মু, দেখো কে আসছে।
আম্মু ভালো আছো?
যাও বাবা যাও, যাও। হুম তো এই যে লতাদের নিয়ে আসলাম, আর আমি এবার আসছি শুধু বেড়াবো, এই শালির বাড়ি ওই শালির বাড়ি। লতা দাওয়াত দিলে লতার শ্বশুর বাড়িতেও যাবো বেড়াইতে, ঠিক আছে? কথা কও, বান্ধবীরা দেখতে এসো।
বান্ধবীরা অসুস্থ মানুষ দেখতে আমি নিজেই অসুস্থ হয়ে গেছি।
আর গুল্লা বেড়া উঠে গেছে গা, ও I I হইয়া বসে।
ও গাড়িতে উঠে ওর হলো বমি হয়, তো বলবে না যে এসি ছাড়েন না। পরে আমার শালিরা হলো ক্লান্ত হয়ে গেছে।
আমি আশ্চর্য হয়ে গেছি, কইতাছি তারা কোন জায়গায় বাসা নিছে, আমি কয় গেলারে মানে ওর কণ্ঠ আমি পাইতাছি, ও মানে মানে ওখানে আই কইতাছে আল্লাহ রে কোন জায়গায় বাসা নিছো।
কে এই বাসায় আইছস না?
এটা শুনে মনে হচ্ছে অন্য কেউ আইছে।
আগে তো এই বাসায় তো
আইছে ওই ওর ডায়লগ শুনে আমি অবাক হয়ে গেছি গা।
খাবি না এই বাসায়। তুই তো আর দেখলাম না সেদিন এলি,
ওর জীবনটা গেছে আইতে আইতে,
না, আমার বোনে বাইকের পিছনে চড়ে চড়ে অভ্যস্ত।
মানে এই গাড়িতে উঠে মনে হচ্ছে যে অনেক দূরে বাসা আছে।
অনেক দূরে।
ওর জীবনটা গেছে এই জায়গায় আইতে আইতে। ওর বুঝেন প্রতি মাসে হলে একবার হলে আইতে হইছে ওর সামনে বাসা।
তুই ভুল করছস, তুই আর মুস্কান হইলো ভ্যানে আইতি, আমি আর লতা নিয়ে।
এদিকে আমার মাইয়া ভ্যান গাড়িতে আইতে চাইছে, আইবো না এই গাড়িতে, ভ্যান গাড়িতে আইবো।
আল্লাহ, যাক মিম দেখতে আসলাম। মিম আমার কাজই এখন এটা, আমি শুধু।
আমি মনে করছিলাম কি
আর তুই যাস না কেন বাসায়?
আরে তাইলে তো ভাইয়া একটু যাইতে পারে।
হ্যাঁ
আমি মনে করছি কি আজকে আইবো না।
বাইরে কি লেগে আমি গাড়ি খামো, আমার বাড়ির সামনে প্যাকটা ভরা।
তোরে জনে কি হয়েছে? আমি হলো যে ওই অডিটোরিয়ামের ভিতরে, না অডিটোরিয়ামের দিক দিয়ে যাবো
না, স্কুলের সামনে রাখবো,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, কালকে সকাল
আরে ভাইয়া তো জানাই এই যাবে।
মসজিদের পিছনে গাড়ি রাখতে পারবো তো।
না, অডিটোরিয়ামের ওখানে যে ওই যে ওই পুরাতন যে কলোনি, ওই দিক দিয়ে গেলে তো হইলো,
ওদিক দিয়ে ওই রাস্তাটা গেলে হয়ে যাবে।
হুম হুম।
ও তাহলে গাড়িতে ওই হ্যাঁ
স্কুলের পাশে। হ্যাঁ ওইখানে তো যাবো। তুই এত টেনশন করস
ঠিক আছে।
আর
মনে পড়ে কি আমি এই
কেন?
তোর বাসা তো স্কুলের
তুই বাসায়
জায়গায় থাকলে ভালো।
পাশেই।
যাবি কখন তাই কো।
এই ভাইয়া, ভাইয়া সামনে আবার মনে পড়ে কি আমি এই বাসায় থাকলে ভালো, হেলার আমার বাসায় কোনো ঝামেলার দরকার নাই, মেহমান ভালো কথা।
হ্যাঁ
এলাকাটা চালাকি কইরা বাসায় জানা এই জায়গায় থাকে।
যাই হোক, এই এদের আমার ক্ষুধা লাগছে, আর এদের মনে রান্না বান্না করে নাই।
আমি এসব
হ্যাঁ
কেরা রান্না করা
রান্না
ভাইয়া
হয়ে গেছে না,
করছো
সব রান্না হয়েছে।
সব রান্না করে তারপর বিষয় হয়েছে কি আমার আইয়া দেয় আমরা হইয়া বাপি ভাই মনে করছে রান্না করে নাই।
তাই? না না না, আবার হলো ওই যে তিশারও আসবে, আমার
এলিগে ভাইয়া কইতাছেন জামগা জামগা।
দেও গা টেবিলে দেও গা, শালি আজকে কি কি রান্না করছে যাও।
শাশুড়িরাও আসবে, তাই না?
হ্যাঁ শালি ঘুমাই আসছিল কিন্তু রান্না ঠিকই
আচ্ছা চলেন, আচ্ছা চলেন আগে টেবিলে। আচ্ছা এখান থেকে একটা ছবি উঠেন, এবার একটা ছবি তুলেন, লতা ঘরে থাক, আসেন।
রান্না ঠিকই। আমি তো জানি বাপি ভাই মানে এক সপ্তাহের মধ্যে শ্বশুর বাড়ি আপ্পাই নেই করবো, আমার বোকালে হয় না।
আমি তা ভাবলাম
হঠাৎ করে বাপি ভাই সামনে অবাক হয়ে গেছি।
সকালবেলা
এখন দি বাপি ভাই সকাল বিকাল দুইবার আহে।
আমি এখন থেকে প্রতিদিন সকালে আসবো, দুপুরে যাবো, সকালে কি?
সকালে কি কইছে ভাই, আমি কেমন করবো, আমরা দুইটা মানুষ এনে বয়ে রইছি।
আমরা সকালে গল্প করতেছিলাম কটা বাজে? 7টা 8টা না 9টা বাজে, 9টা বাজে, 8:30টার দিকে।
না না, আমি শুনলাম যে বাবুর আকিতা করবা যাবা বাড়িতে, সেটা কবে?
আমিও তো শুনছি লয়ে যাবে।
আমার তো শরীর তো ভালো না, এখন যদি শরীর ভালো হয় তাহলে যাবো, যদি শরীর ভালো না হয় তাহলে যাবো, তাহলে পরে যাবো।
তাহলে তো যাওয়া হবে না আসলে।
এই সাবিনার আমি কইতাছি যে এখন কেমন করবো না, সাবিনা করলো আসলে মানুষ আছে, মানুষের কি অবস্থা, ভাই আছে, ভাই বোন আছে।
না আয়া পড়ুম, এভাবে আয়া পড়ুম।
ভাইয়া এখন সকাল বিকাল দুইবার আহে, এখন তো আরো প্রমোশন হয়েছে না।
ওই জায়গায় যায় না।
এখন তো আবার গাড়ি
আগে তো মনে করো যে
হ্যাঁ সেটাই, সেটা আগে তো ভ্যানে আমার ওইভাবেই হতো না। চলেন কি রান্না করছে দেখি। বলেন আপা ভালো আছেন? হ্যাঁ আসবে ওরা বিকাল। ও আসলে তো সবকিছু তো রান্না আছে, আমি তো মনে করছি যে রান্না করে নাই। এই দেখেন সবকিছু তো টেবিলে ভরা। না ওরা দুপুরে খাওয়া দাওয়া করে, পটল ভাজি, তারপরে হলো তিতা করলা, তারপরে হলো ডাউল, তারপর মুরগি।
এখানে পটল ভাজা।
যাক সুন্দর সুন্দর খাবার। এখন আমি বিদায় নেব, কারণ আমার ড্রাইভার বাড়িতে যাবে, পাগল হয়ে গেছে, বাড়িতে যাবে। তো মিমদের ওখানে সাদিয়া লতাকে নামাই দিয়ে একটু বাবুকে দেখে মিমকে দেখে, আর বিকালবেলা আপনার ভাবিরা যাবে। ওরা আমাকে বলছিল, আমি বললাম যে আমি আগে ঘুরে আসি, তারপর দরকার আবার তোমাদেরকে নিয়ে যাবো না। আবার নাইমও চলে যাবে বাড়িতে, একটু কাজ আছে মেবি। যাই হোক দুপুর টাইম, আবার খুকি বলে দিছে যে ভাইয়া ভাত কিন্তু এখানে এসে খাবেন দুপুরে। তো চলেন যাই, আবার এই খুকি কি রান্না করছে। মিমও বললো যে ভাইয়া কিছু খেয়ে যান। আমি বললাম না, খুকি খাইতে বলছে, যার কারণে আর ওখানে খাওয়া হলো না। তো এই যে চলে আসছি। এই যে আপনি যে আমার না
বোকা কাম নাকি?
ভাবলাম যে শ্বশুর লাগে ভাত খাবো, শ্বশুর দিয়ে খাওয়া যায়।
রান আমি কইলাম জামাই নলে খামু, মাইয়া খামু, মাইয়া ঘুমায় জামাই কয় মাইয়া কথা কয় না, জামাই কথা লাভ দাও না পাতাও না, তো তোমারও না জামাই মাইয়া
কুকে কি কয় আমার আব্বা এখন তো।
এসব কিছু বুঝ, এসব কেউ একটু বুঝবো।
খামো জামাই তোমার হাসি ভাই খান না।
আব্বা থাক, আপনি খান তো, আর অল্প একটু আরামে খান।
হ্যাঁ
আবার কি কইলো আল্লাহ জানে।
আমার খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।
খুকি আমাকে খেতে বলছে, এখানে খুকি লতি রান্না করছে, লতিটা খাইতে মজা হবে। হ্যাঁ দাও প্লেট দাও, অল্প দিও ভাত, তরকারি আমি নিব না। আর দাও তোমার যতটুকু দিতে মন চাই দাও। ওকে খাই নি।
সাথী প্লেটটা সরাই ফেল। হ্যাঁ, ওই জায়গাটা একটু পরিষ্কার করে দে,
তো এই যে আজকে খাবারের সবচেয়ে মজাদার হবে হলো এই যে লতি।
ভাত খাই।
আমার শাশুড়ি সকালবেলা তুললো, দেখছেন এই লতিটা মুসুল খাবে।
জঙ্গলি নতি এরা, মানে যাদের আয়রনের অভাব তাদের সেনা কচুতে চুলকায়।
এই লতি আমার তো আয়রনের অভাব,
হ্যাঁ, আবার আরেকটা আছে, আমার মা আরেকটা কয়, যারা মানুষের কথা নিয়ে নড়াচড়া করে হ্যাঁ গো চুলকায়।
আমার তো চুলকাবে না, তাহলে আমার তো চুলকাবে না, আমি তো মানুষের কথা শুনি না,
হ্যাঁ, তাহলে আপনি চুলকাইব না। মা কয় যার জর্গেরটা কর, জর্গা করার অভাব, জর্গা করার স্বভাব আছে, হ্যাঁ লতিতে চুলকায়।
তাই না?
আমার মার বক্তব্য, আর কেউ না।
ও আসলে লতিটা অনেক মজা হয়েছে।
আর আর মানে ডাক্তারি ভাষা হলো যাদের আয়রনের অভাব আছে তাদের গলা চুলকাবে শাকে, কচুর শাকে, কচুর লতিতে।
এই তো বাদ তো ওকে খাইনি।
আকে খাও। হুম। আর ওটা কি রাঁধছে এটা তো বুঝলাম না মা, ওটা কি রাঁধছে?
ডায়েট ভাত খেলে কি ডায়েট হয়? ভাত না খেলে ব্যায়াম করা লাগবে।
ওই যে এটা কি?
ডাউল ডাউল আর গরুর মাংস।
ও আচ্ছা,
কিন্তু এই জন্য খাইতে বললো তো ভাইয়া অবশ্যই খাবেন
মা গো মা।
দুপুরে এখানে। আরে তো এই যে আবার ওই যে আরেক গ্রুপ নিয়ে আমি যাইতেছি, এখন হলো জাজিরা। আসো মিজান, আসো। আম্মা তুমি এ দেখেন আমার মা যাবে, এবার আমার মা যাবে। কই আরেকটা গ্রুপের মধ্যে আমি আছি, আমার মা যাবে। আসো। ড্রাইভার হলো বাড়িতে চলে গেছে। কয় ভাই এখন কাছে বিসমিল্লাহির রহমানির রহিম।
না, যদি ও এতটুকু জায়গা থেকে গাড়িটা বের করতে কষ্ট হয়ে গেছে না, জায়গাটা একদম ছোট না, আর কোনা কাছে তো তো
তো আল্লাহ তাআলার অশেষ রহমতে এই গাড়ি তুললাম।
দাও।
ওখান থেকে কিন্তু গাড়িটার খুব কম জায়গা, তো পারলাম ইনশাল্লাহ। উঠো বসো।
আসবে আসবে, আনতে গেছে, আসবে। উঠে পড়। আমি, তান, আমার শাশুড়ি, আর কেউ যাবে তিশা?
তানহা যাবে।
ও আচ্ছা, তো যাই। তো এই যে নিয়ে আসছি, হ্যাঁ, তো সবাইকে নিয়ে আসলাম।
আমি জানি না, লম্বা ভিডিও, শর্ট ভিডিও, ওই ভিডিও, ওই ভিডিও ঘুরাও, ঘুরাই ভিডিও, বড় বড় লম্বা ভিডিও।
এই তোমার তোমার ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
ওই যে মিমের বাসা, ওই যে দেখেন মিমের বাসা।
হ্যাঁ, তানহার দিয়ে দাও। হ্যাঁ মো,
কারেন্ট দাও, লাইট দাও, কারেন্ট আছে তো? কারেন্ট নাই? কারেন্ট নাই? আল্লাহ রে, আপ দিয়ে কই, আম্মা কই? আল্লাহ, মেয়েটা কাঁদে কেন? তো আমরা আসার পরে দেখতেছি মিম, তারপর হলো সাবিনা, বাবু কেউই নাই।
নাম কি গো আবদিয়া?
মিমকে নিয়ে নাকি ডক্টরের কাছে গেছে, ডক্টর দেখাইতে। হ্যাঁ হ্যাঁ, আমি যান দিয়ে দিবে এখন, দিয়ে দিবে।
এই বাবুটার নাম আবদিয়া?
ট্রান্সফরমার দেখলা না ঠিক করতেছে, এখন দিয়ে দিবে।
লাগাই কত সময় লাগবে?
হ্যাঁ, তো এই যে ইয়ে আপনার হলো মিমকে নিয়ে তো সাবিনা গেছে হাসপাতালে, বাবু আর সাবিনা, আর আপা হলো আমাকে চা দিল। তো আমি আপারে বললাম যে আপা চিনিটা আমাকে আলাদা দিয়েন, কারণ চিনি তো আমি খাই না, আপনারা জানেন, গুড় খাই, কিন্তু গুড় তো আর এখন আর পাবো না, আমু পেটে পোকা হবে কিন্তু। তো এখন যতটুকু লাগে আসলে, কারণ চিনিটা আমি অ্যাভয়েড করি। অন্ধকার, এই কালকেও আসলাম কারেন্ট নাই, আজকেও আসলাম কারেন্ট নাই, ট্রান্সফরমার মনে হয় সম্ভবত নষ্ট হয়ে গেছে, চেঞ্জ করতেছে দেখতেছি। তো আমি একটু তাবিয়াকেও খাওয়াই দিই, আমিও খাই। ওকে, এই ভ্যানটা একটু পিছন থেকে নিয়ে আসা যায় না? তোমরা আবার পিছাই গেলে আবার এলো ভ্যানটা, সম্ভব? সম্ভব না। তো এই যে এরা আসলো।
জায়গা হইব না, জায়গা
মান্না তো গেছিলা কেন? মান্নাতকে নিছো কেন? মিমরে ধরো, মিম তিশা, মিমরে ধরো, মিমকে ধরো, ধরো।
ওটা সময় দাঁড়া লাগে।
আসছো?
মাইছে
আমরা তো ভয় পেয়ে গেছিলাম যে হঠাৎ করে আবার আয়সা
আপনি আর কি
না আসছে আসছে।
আমি ভাড়া দিব,
তো তুমি বড় না?
এটা তুই ভিডিওর মধ্যে কবি না, আমার ভাড়া দেন আপনি বড় না।
ও ভুল হয়ে গেছে গা ওর। তিন বোনে এক জায়গায়। দেখি তোমার তিন বোন তাকাও, তিন বোন তাকাও, তিন বোন তাকাও, তিন বোন তাকাও। হ্যাঁ ওকে, দাও বাইরে ভাড়া দিয়ে দাও।
আমার 20 টাকা এখান থেকে ভাড়া ওর দিয়ে দিয়ে চলে।
আরে অসুবিধা নেই রে বাবা, তোমার ক্যামেরা লক করছে, লক আগে খুলো। এসব লক খোলা, লক করা শিখছো আবার মোবাইলে।
আমি তো কি
তুমি আগে বলবা না, আমি তাহলে একটু আগে আইতাম, আগে তোমার নিয়ে যেতাম ভ্যানে বুনে, তুমি যাইতাছো, ঝাঁকি লাগে না? ওই যে তুমি গাড়ি দেখছো আমার, ওই যে গাড়ি, তুমি গাড়ি দেখো নাই মনে হয় আমার।
বুঝতাই না তোমার দুলাভাই ভুলে গেছি। আমি তো উঠি নাই কিন্তু বাপিদের আমি উঠুম স্পেশাল টাইমে।
হ্যাঁ হ্যাঁ, তুমি একটু সুস্থ হও, বা তোমার বাড়িতে নিতে প্রতিদিন আই, তুমি দিয়ে যাইতে পারো না, যাও দেখে পারো।
হ্যাঁ যাইতে পারি কিনা আমি
হুম হুম, কি বললো ডাক্তার? আচ্ছা বাসায় যাই শুনুম না।
হ্যাঁ আর দাও ভাই, ভাই তো খাইবো ভাই, সমস্যা না। আচ্ছা অসুবিধা নাই।
ভাড়া হলে 20 টাকা।
না না, একদম 10 টাকা করে ভ্যানে যাও, দেখে পারো। হ্যাঁ মান্নাত যাবা? মান্নাত যাবে? 10 টাকা করে, 10 টাকা করে, ওটা হিসাব করে 10 টাকা করে। আর হাত দেওয়া লাগবো না বাবু, আমি একটু ঘুরে আসি, বা কারেন্ট নাই, গরম না, ওই যে দিবে, এখনই দিবে, যাও। তো এই জায়গায় হালিম বিক্রি করতেছে আঙ্কেল। আর নলিও বিক্রি করেন নাকি? হ্যাঁ, ও নলি কই?
পাইলে আছে
ও ওই পারে না। কত করে নলি বেচেন?
200 250 300 কেজি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, নলিও বিক্রি করে।
হ্যাঁ, খাইলাম। মাংস আছে ভালো।
এই যে হালিম, টক টক সব আলাদা আনছি।
আপনার শালিরে দেন, মেজো শালি।
কোন শালি? ও তো বেবিকে ফিডিং করাইতেছে।
তাই আচ্ছা, তাহলে আপনার ডালো দেন, আপনার ডালো দেন, আপনার ডালো দেন,
হ্যাঁ, আমার তো কইলাম এদিকে মনোযোগী দিতেছে না।
আপনার ডালো দেন। এটার প্রতি কোনো রুচি নেই আপনার। আপনার ডাল ও মা।